আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকের যে শিরোনামটি দিয়েছি এটি অনেকের নিকট খুব আশ্চর্যজনক বলে মনে হতে পারে, কিন্তু বাস্তবতা হলো যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে বাংলাদেশে, সেই পরিস্থিতিতে আওয়ামী লীগের জন্য দোয়া করা ছাড়া এই মুহূর্তে আসলে বিএনপির চেয়ে বড় কোনো কর্তব্য নেই। আপনারা জানেন যে দেশের যে অর্থনৈতিক অবস্থা এবং আন্তর্জাতিক অঙ্গনে দেশের যে রাজনৈতিক অবস্থা, তার সঙ্গে সঙ্গে প্রকৃতির যে গরম পরিবেশ এবং চারিদিক থেকে যদি আপনি তাকান যে আমাদের মায়ানমার সীমান্তে কি হচ্ছে, ভারতীয় সীমান্তে কি হচ্ছে, তিন পার্বত্য জেলাতে রীতিমতো সেনাবাহিনী যে কুকিচিন বিদ্রোহীদেরকে ধরার জন্য সামরিক অভিযান চালাচ্ছে, এবং আপনারা জানেন যে এই ধরনের সামরিক অভিযান খুবই ব্যয়বহুল। অন্যদিকে সরকারের যে অর্থনৈতিক অবস্থা স্মরণকালে সবচেয়ে সংকটাপন্ন, নগদ অর্থ, দেশীয় যে টাকা, এটির সংকট যেমন প্রবল, আর বিদেশি মুদ্রার যে সংকট সেটি বলাই বাহুল্য। এই সময়টিতে দেশে যখন প্রচণ্ড গরম, বলা হচ্ছে গত পঞ্চাশ বছরে এরকম গরম কখনো আসেনি। আপনি যদি প্রকৃতির দিকে তাকান দেখবেন সকল পশু পাখি হা করে আছে, এবং কত পশু পাখি যে এই সময়টির মধ্যে ভবলীলা সাঙ্গ করছে, এবং এর ফলে আমাদের যে প্রাকৃতিক বিপর্যয় দেখা দিবে অনাগত দিনে, যেটি স্মরণ করলে যদি যারা সমাজবিজ্ঞানী তারা রীতিমতো আতঙ্ক অনুভব করবেন। প্রকৃতির এই ভারসাম্যহীনতার কারণে ফসল হানি ঘটবে, ঝড় বৃষ্টি বন্যা বাড়বে, পোকামাকড়ের আক্রমণ বেড়ে যাবে, মাটির উর্বরতা শক্তি কমে যাবে, নদী ভাঙন শুরু হবে, বন্যা প্রবল থেকে প্রবল হয়ে যাবে। তো সেই বিষয়গুলো যখন ক্ষমতাধর লোকজন যারা রয়েছে তাদেরকে অনাগত দিনে মোকাবেলা করতে হবে, সেটি কোনো মতেই তাদের পক্ষে সম্ভব নয়। ক্ষমতার যে স্টিয়ারিংটা রয়েছে সেই স্টিয়ারিংটা এখন যে কোনোভাবেই আপনি বিচার করেন না কেন, এটা এখন আওয়ামী লীগের হাতে। এবং এই দেশের দুঃসময়টিতে যদি স্টিয়ারিংটি ভুল করে, মাথা গরম করে, রাগ করে, উদাসীন হয়ে, কাণ্ডজ্ঞান হারিয়ে, কিংবা মনের ক্রোধে যে আমি তো গেছি আজ তোদেরকে শেষ করে দেব, এইরকমভাবে কেউ রাগান্বিত হয়ে যদি এই স্টিয়ারিংটি একটু খাদের দিকে ঘুরিয়ে দেয়, পুরো দেশ এবং জাতি হাজার বছরের যে আমাদের অর্জন, সে অর্জনগুলো মুহূর্তের মধ্যে গঙ্গা, যমুনা, মেঘনা, মধুমতিতে পতিত হবে। এবং আওয়ামী লীগের দিকে যদি তাকান, এই দলটির মধ্যে যারা সত্যিকার যোগ্যতম লোক রয়েছেন সবাই ব্যাকফুটে রয়েছেন। আর যে যত অযোগ্য এবং এই দলের সঙ্গে যাদের যত সম্পর্ক কম, কেউ মুসলিম লীগ থেকে এসছে, কেউ ফ্রিডম পার্টি থেকে এসছে, কেউ জামাত থেকে এসছে, কেউ কোনো রাজনীতি করেনি, কেউ আমলাতন্ত্র থেকে এসছে, এখন তারাই এই দলটিকে চালাচ্ছে এবং সরকারের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো তারা বাস্তবায়ন করছে। ফলে সর্বস্তরে সর্বস্তরে দেখা দিয়েছে বিশৃঙ্খলতা। কথা বার্তা, আচার আচরণ, চাল চলন সব কিছুর মধ্যেই সামঞ্জস্যহীনতা। কিন্তু নাগরিক হিসেবে, রাজনৈতিক দল হিসেবে বিএনপি অথবা জামাত কিংবা এদেশের যে একটা সিভিল সোসাইটি রয়েছে, আসলে তারা সবাই অসহায় হয়ে পড়েছে, কারো কিছু করার নেই। এমনকি আওয়ামী লীগের মধ্যে যারা তথাকথিত ক্ষমতাধর রয়েছেন তাদেরও কিন্তু কিছু করার নেই। যেমন ধরুন, ব্যবসা বাণিজ্য সেক্টরে সালমান এফ রহমান সাহেব খুবই প্রভাবশালী, কিন্তু তার সঙ্গে কিন্তু অন্য একটি প্রভাবশালী গ্রুপ যেমন এস আলম গ্রুপ, তাদের সম্পর্ক নেই। আবার এস আলমের সঙ্গে যে সামিদ গ্রুপ, তাদের যে সম্পর্ক আছে এটি কিন্তু বলা যাচ্ছে না। আবার বসুন্ধরা গ্রুপের সঙ্গে যমুনা গ্রুপ, যুগান্তরের মালিক, তাদের সম্পর্ক কিন্তু ভালো না। আবার অন্যান্য যে সকল ব্যবসায়িক গ্রুপগুলো রয়েছে যারা কখনো রাজনীতিতে হস্তক্ষেপ করতেন না, কিন্তু নীরবে নিভৃতে ব্যবসা করতেন, যেমন ট্রান্সকম গ্রুপ রয়েছে, টিকে গ্রুপ রয়েছে, তারপর একে খান গ্রুপ রয়েছে, আরও এরকম অনেক চট্টগ্রামের বিখ্যাত বিখ্যাত গ্রুপগুলো রয়েছে। তারাও এই চলমান সময় ব্যবসা বাণিজ্য হারিয়ে দেনার দায়ে অনেকে একেবারে রীতিমতো পথে বসতে বসেছে। তো এই অবস্থাতে আসলে কি করা উচিত? বিএনপি কিসের আন্দোলন করবে, কেন করবে? যে খতগুলো তৈরি হয়েছে, যে অভাব এবং অভিযোগগুলো তৈরি হয়েছে, যে ডিফিকাল্টিসগুলো তৈরি হয়েছে, এগুলো কি কোনো অবস্থাতে আমরা সামাল দিতে পারবো? অসম্ভব ব্যাপার। আমাদের দেশে যে রাজস্ব আয় হয়, সেই রাজস্ব আয়ের বিরাট অংশ, পত্রিকা আসছে আমি বলতে পারবো না, পৃথিবীর কোনো দেশে এটা হয় না, বিরাট একটি অংশ সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতাতে চলে যায়। এরপর বাকি যে অর্থ থাকে সে অর্থ দিয়ে দেনা শোধ করা, অর্থাৎ সুদ পরিশোধ করা এবং ঋণের কিস্তি পরিশোধ করা দেশি এবং বিদেশি, এটি বলতে গেলে অসম্ভব হয়ে পড়েছে এই মুহূর্তে। তাহলে জনগণের কল্যাণের জন্য বা উন্নয়নের জন্য বা সরকারি পর্যায়ে কর্মসংস্থান সৃষ্টির জন্য যে অর্থ দরকার, সেটি এই মুহূর্তে সরকারের কাছে নেই। আর এমন একটা নাজুক অবস্থায় সেখানে বসে তারা যে আবার বিদেশ থেকে ঋণ এনে পুরো পরিস্থিতি সামাল দেবে সেটাও সম্ভব নয়। কিন্তু এরই মধ্যে আবার সরকার হীরক জয়ন্তী, মানে আওয়ামী লীগ পঁচাত্তর বছর আওয়ামী লীগের বয়স হয়েছে, এজন্য হীরক জয়ন্তী তারা পালন করবে। তো হীরক জয়ন্তী পালন করতে গেলেই সত্যজিৎ রায়ের সেই বিখ্যাত যে উক্তি, বিখ্যাত যে ডায়ালগ সমৃদ্ধ সিনেমা হীরক রাজার দেশে বারবার মনে পড়ে। এবং সেই রাজাও কিন্তু তার রাজ্যের যে অভিষেক এটি পালন করতে যাচ্ছিল এবং সে পালন করতে গিয়েই কিন্তু একটার পর একটা অনাসৃষ্টি সেখানে ঘটতে থাকে। তো আওয়ামী লীগ যে হীরক জয়ন্তী পালন করবে বা আওয়ামী লীগ সরকার যে হীরক জয়ন্তী পালন করবে, দেশ বিদেশের লোকজন এনে, অর্থাৎ বিভিন্ন রাজা বাদশাহদেরকে এনে এই হীরক জয়ন্তী পালন করবে, তার সঙ্গে হীরক রাজার দেশের গল্পের যে মিল আছে বা নেই বা বাস্তব অবস্থা কেমন তা একটু আপনারা যারা এই সিনেমাটা দেখেছেন তারা তো ভালোই জানেন, আর যারা দেখেনি তারা একটু দেখে নিতে পারেন। তো সব মিলিয়ে যেহেতু আওয়ামী লীগের হাতে ক্ষমতা আর বিএনপি একটি দেশপ্রেমিক দল, ক্ষমতার জন্য তারা কখনই লড়াই করে না, অধিকার আদায়ের জন্য লড়াই করে। আর এই মুহূর্তে তারা লড়াই করছে মূলত সার্ভাইভ, বেঁচে থাকার জন্য, এটা তাদের প্রথম। দ্বিতীয়ত তারা এই দেশটি টিকে থাকুক, যার হাতেই থাকুক দেশটি টিকে থাকুক। তৃতীয়ত ভালো থাকুক, আর দেশে গণতন্ত্র, সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক। এই আন্দোলন করতে গিয়ে যদি তারা ক্ষমতায় আসতে পারে, আলহামদুলিল্লাহ, এই চেষ্টা তারা করে যাচ্ছে। কিন্তু ক্ষমতায় যাওয়ার জন্য যে লোভ, মানুষের কাছে অবনত হওয়া, নরেন্দ্র মোদীর হাতে পায়ে ধরা, অমিত শাহের জুতো মাথায় করে ঘোরা, ভারতীয় কোনো রাষ্ট্রদূতকে দুলাভাই বলা কিংবা আব্বা বলা, চীনের প্রেসিডেন্টের পিছিয়ে পিছিয়ে ঘোরা, চীনের রাষ্ট্রদূতকে দুলাভাই ডাকা, এ সকল জিনিসগুলো আসলে বিএনপির পক্ষে শোভা পায় না। ফলে বিএনপি সবসময় কাজ করে গেছে এবং প্রকৃতি বিএনপিকে সুযোগ করে দিয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যখন ক্ষমতায় এলেন এবং তিনি যখন ক্ষমতা থেকে গেলেন, এই পুরো পাঁচটি বছর আমাদের দেশের প্রকৃতিতে, পরিবেশে, জনজীবনে, মনে মননে যে স্বর্ণ সময় গিয়েছে, এটি খুব চমৎকারভাবে জনাব হুমায়ুন আহমেদ, বাংলাদেশের কীর্তিমান উপন্যাসিক, সে তার দেয়াল উপন্যাসে নিখুঁতভাবে তিনি বর্ণনা করেছেন। এরকম সুসময় গত একশো বছরে কখনো আসেনি এবং আগামী একশো বছরে আসবে কিনা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানে। তো বিএনপির যে শুরুটা, এটা হয়েছিল একটি আশীর্বাদ দিয়ে। বিএনপি শিক্ষা অর্জন করেছে সংগ্রাম দিয়ে। এরশাদের পুরো সময়টিতে অনেকের বিরুদ্ধে অনেক অভিযোগ এসছে, এ লং ড্রাইভে গিয়েছে, ও টাকা নিয়েছে, ও এই কাজ করেছে, কিন্তু বিএনপির বিরুদ্ধে কখনো এই ধরনের অভিযোগ কেউ আনতে পারবে না। বিএনপি কেবল কাজ করেছে এবং জনগণ যখন তত্ত্বাবধায়ক সরকার এলো, এরশাদের পতন হলো, সবাই ধরে নিয়েছিল যে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, কিন্তু প্রকৃতির ইচ্ছায় এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় বিএনপি ক্ষমতায় এসছে। এভাবে প্রায় প্রত্যেকবারই, ইভেন উনিশশো ছিয়ানব্বই সনে বিএনপি যেভাবে ক্ষমতায় এসছে, সেটাও মহান আল্লাহ রাব্বুল আলামিনের একটি দয়া। এখন বিএনপির মধ্যে অপরাধ আছে, অন্যায় আছে, ভুল আছে, ভ্রান্তি আছে, এটা নিয়তির পরীক্ষা আছে। সব মিলিয়ে বিএনপি একটি খুব দুঃসহ এবং দুর্বিষহ জীবন কাটাচ্ছে এই মুহূর্তে। এবং এই দুর্বিষহ জীবনে তাদের পাপের যে স্খলন, পাপের যে পরিমাণ, এটি হ্রাস পাচ্ছে যদি তারা তওবা করে। দ্বিতীয়ত তারা শিক্ষা অর্জন করছে, তৃতীয়ত তারা অভিজ্ঞতা অর্জন করছে এবং ঠান্ডা মাথায় চিন্তা করার সুযোগ পাচ্ছে এবং অনাগত দিনে একটি সুন্দর সময়ের জন্য অপেক্ষা করছে। তো এই সুন্দর সময়ে অপেক্ষা করতে গিয়ে বিএনপি খুব ভালো করে জানে যে মন্দ চিন্তা করে অন্যের অনিষ্টর কথা ভেবে কখনো জীবনে সফল হওয়া যায় না। এজন্য তারা এই দু হাজার চব্বিশ সনের মে মাসে তারা চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করছে যে হে আল্লাহ, আওয়ামী লীগকে হেদায়েত দান করো, তারা যেন তাদের অস্ত্র, সরকারের যে অস্ত্র, রাষ্ট্রের যে অস্ত্র এবং গোলা বারুদ, এটি যেন রাষ্ট্রীয় কাজে ব্যবহার করতে পারে, তারা যেন কোনো অবস্থাতে নিষ্ঠুর হয়ে কোনো নিরপরাধ মানুষের বুকে যেন গুলি না চালায়, তাদের পেটোয়া বাহিনী এবং তাদের যে অনুগত বাহিনী কোনো অবস্থাতেই যেন অতীতের হালাকু খান, চেঙ্গিস খানের মতো এদেশের নিরীহ জনগণের সঙ্গে নিষ্ঠুর আচরণ না করে। বিএনপির লোকজন আল্লাহর কাছে দোয়া করছে, হে আল্লাহ, তুমি আওয়ামী লীগকে হেদায়েত দান করো, হেদায়েত দান করো এবং তারা যে ভুল ভ্রান্তিগুলো করেছে সেই ভুল ভ্রান্তিগুলো থেকে তারা বের হয়ে আসতে পারে সেই সুযোগ দান করো, অথবা তুমি তাদেরকে এমন একটা সুযোগ করে দাও যে সুযোগের ফলে তারা একটা সুন্দর নিরাপত্তা পেয়ে নিজেদের অবস্থান থেকে তারা সরে গিয়ে সত্যিকার অর্থে আল্লাহর যে প্রিয় বান্দা তাদের জন্য একটা সুযোগ করে দিতে পারে। বিএনপি অশ্রু সজল নেত্রী আল্লাহর কাছে প্রার্থনা করছে যে আল্লাহ, তাদের যে নেত্রী বেগম খালেদা জিয়ার উপর যে অমানবিক আচরণ করা হচ্ছে, সারা দেশের যে কোটি কোটি মানুষ যেভাবে নির্যাতিত নিপীড়িত হচ্ছে, লক্ষ লক্ষ বিএনপি নেতাকর্মী যেভাবে নির্যাতিত নিপীড়িত হচ্ছে এবং মানবতার আর্তচিৎকারে যেভাবে কম্পন সৃষ্টি হয়েছে আকাশে বাতাসে, বিএনপি বলছে হে আল্লাহ, এতে তুমি ক্রোধান্বিত হও না, তুমি এই যে তাপমাত্রা বাড়িয়ে দিয়েছ, লোকজন বলা বলি করছে আল্লাহ রাগ হয়ে গেছেন, আল্লাহ যদি তাপমাত্রা বেড়ে যায় আওয়ামী লীগের মাথা গরম হয়ে যাবে, ঘাম বাড়বে, সারা দেশে বিদ্যুতের সংকট সৃষ্টি হবে, মানুষজন অধৈর্য হয়ে যাবে, একটা বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি হয়ে যাবে, ফলে চলমান যে সমস্যা এই সমস্যাগুলো আরো বেড়ে যাবে। আল্লাহ তুমি মানুষকে স্বস্তি দাও, মানুষকে কষ্ট না দিয়ে তুমি আওয়ামী লীগকে হেদায়েত দান করো, তুমি এই গরম কমিয়ে দাও, বৃষ্টি দান করো, সুজলা সুফলা শস্য শ্যামলা যে বাংলাদেশ, এই বাংলাদেশকে তুমি তোমার রহমত এবং বরকতের চাদর দ্বারা আল্লাহ তুমি ঢেকে রাখো। বিএনপির মধ্যে যারা ভালো মানুষ আছেন, বুদ্ধিমান মানুষ আছেন, যারা আল্লাহ রহমত বরকত কিভাবে কাজ করে এই জিনিসগুলো যারা বুঝেন, তারা হয়তো এই ভাষাই আওয়ামী লীগের জন্য দোয়া করছে। এখন আওয়ামী লীগ কি করছে বিএনপির জন্য আর আল্লাহ কি করছেন এটা তো আমি বলতে পারবো না, এটি সময় এলেই আপনারা দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।